সাম্প্রতিক সময়ে ভারত ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনা চরম মাত্রায় পৌঁছেছে। আপনারা হয়তো ইতিমধ্যে কোনো নিউজ বা অন্য কোনো জায়গা থেকে জেনেছেন ভারত পাকিস্তানের উপর আক্রমণ করেছে, কিন্তু আপনি কি এর পেছনের কারণ জানেন? ভারত এ অপারেশনের নাম দিয়েছে অপারেশন সিন্ধু। আজকের ভিডিওতে আমরা জানব অপারেশন সিন্ধু কি, এর নাম অপারেশন সিন্ধু কেন দেওয়া হলো, ভারত কি আসলেই পাকিস্তানের উপর আক্রমণ করেছে নাকি এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো কারণ। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ ভারতের জম্মু ও কাশ্মীরের পাহালগ্রামে একটি নির্মম সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিরীহ পর্যটক নিহত হন। এই হামলার দায় স্বীকার করে the resistant front, যা লস্কর ই তৈয়বার একটি শাখা। এই ঘটনার পর ভারতীয় সরকার প্রতিশোধের অঙ্গীকার করে। ভারত শুরু করে অপারেশন সিন্ধু। সিন্ধু শব্দটি হিন্দু ধর্মাবলম্বীদের বিবাহিত নারীদের সিঁথিতে পরা লাল সিঁদুরকে নির্দেশ করে, যা তাদের স্বামীর জীবনের প্রতীক। স্বামী মারা গেলে এই সিঁদুর মুছে ফেলতে হয়। পাহালগ্রামের সেই সন্ত্রাসী হামলার বেশিরভাগ পর্যটকই ছিলেন পুরুষ এবং এরা ছিলেন হিন্দু। ফলে অনেক বিবাহিত হিন্দু নারী বিধবা হন, আর এই কারণেই তাদের ধর্ম অনুসারে সিঁদুর মুছে ফেলতে হয়, যার কারণে এই অপারেশনের নাম দেয় অপারেশন সিন্ধু বা সিঁদুর। এই নামকরণ তাদের প্রতিশোধের প্রতীক হিসেবে বিবেচিত হয়। সাতই মে দু হাজার পঁচিশ ভারত শুরু করে অপারেশন সিন্ধু। এই অপারেশনে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরের নয়টি স্থানে চব্বিশটি নির্ভুল ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল বাহালপুর ও মুরিদকে, যা যথাক্রমে জৈশ ই মোহাম্মদ ও লস্কর ই তৈয়বার ঘাঁটি হিসেবে পরিচিত। ভারতীয় কর্তৃপক্ষ দাবি করে এই হামলায় প্রায় একশো জন সন্ত্রাসী নিহত হন। পাকিস্তান এই হামলাকে যুদ্ধের কাজ হিসেবে বিবেচিত করেন এবং দাবি করে যে এতে একত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। পাকিস্তান পাল্টা প্রতিক্রিয়ায় কয়েকটি ভারতীয় যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করার দাবি করেছে, যদিও ভারত এই দাবি অস্বীকার করছে। আন্তর্জাতিক সম্প্রদায়, বিশেষ করে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়া উভয় দেশকে সংযমের আহ্বান জানিয়েছে। এই ঘটনার পর ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্তে গোলাগুলি ও ড্রোন হামলার ঘটনা বৃদ্ধি পেয়েছে এবং উভয় পক্ষেরই বেসামরিক হতাহতের খবর পাওয়া গেছে। অপারেশন সিন্ধু ভারতের প্রতিশোধের একটি দৃষ্টান্ত।
তবে এই ঘটনা আবারও স্মরণ করিয়ে দেয় যে যুদ্ধ কখনো স্থায়ী সমাধান হতে পারে না। আন্তর্জাতিক সংস্থাগুলোর উচিত উভয় দেশকে সংযমের আহ্বান জানানো এবং এ নিয়ে আলোচনা করা ও সমাধানের পথ খোঁজা। তো এই ছিল ভারত ও পাকিস্তানের মধ্যকার বর্তমান খবর, অপারেশন সিন্ধু। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।
আপনি যদি আমাদের ভিডিওগুলো ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে পেয়ে থাকেন তাহলে আমাদের পেজটি ফলো করবেন।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো কাহিনী বা গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।